সে গানের মধ্যে আছে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি, মারিফতের দেশে যদি যাবি।
যাবি হ্যাঁ, এই
সেই দেশের এমনি রীতি, গুরুকে করপতি, দিবে সে আসল মতি, নিঘুম ঘরের চাবি, খুললে তালা দেখবি খেলা জ্যোতির্ময়ে ছবি।
আ ছবি।
আমি বাইরে থেকে কোনো প্রশ্ন করব না, এই গানের মধ্যেই প্রশ্ন আছে।
করেলান করেলান,
অমূল্য ধন বিক্রি করা বিনামূল্যে পাওয়া যায়, মারিফতের দেশে গেলে সে জিনিসটা কি, এটা বলার দরকার ছিল না?
অবশ্যই অবশ্যই।
কি বিক্রি করে কি পাওয়া যায়? অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে কি জিনিসটা পাওয়া যায়? এটা কি হাঁসের ডিম না ঘোড়ার ডিম না মুরগির ডিম? কি পাওয়া যায়? সারা জীবন শুনে আসছি মারফত বলে খালি গোপন গোপন, জিগাইলেই কয় মারফত গোপন। আজকে খাদিজা ভান্ডারীর কাছ থেকে শুনতে চাই, যেহেতু নাম রাখছে ভান্ডারী, নামের পাশে তাহলে ভান্ডারের কিছু তো অবশ্যই আছে, আছে না?
হ্যালো, অবশ্যই।
তো সেটা আজকে গোপন টোপন না কইয়া আপনি একটু প্রকাশ্যে দেখাইয়েন, আজকে বুঝাইয়েন যে কোন জিনিস বিক্রি করলে কোন জিনিস পাওয়া যায়, সে জিনিসটার নাম কি।
আ
সেই দেশের এমনই নীতি, গুরুকে করে পতি। পতি মানে কি? স্বামী।
স্বামী।
গুরু যদি স্বামী হয়, ভক্তরা গুরুরে বাপ ডাকে কে?
ধরে লাইছে,
বাহ।
না? আমরা গুরুর দরবারে গেলে কি কই? সবাই বাবা কই না?
আজকে যাবিন নাই।
যে মুরিদ হয়, যে মুরিদ হয় সে কিন্তু গুরুকে বাবা বলে। তো গুরু যদি পতি হয়, পতি মানে স্বামী, স্বামীর আবার বাপ ডাকে কেমনে? গুরু যদি স্বামী হয় আর ভক্ত যদি স্ত্রী হয়, তাহলে তো এটা স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, সেখানে তো বাপ মা ডাকা যায় না। গানের মধ্যে আপনার গানে বলছে সেই দেশের এমনই রীতি, মানে মারিফতের এমন রীতি, গুরুকে করপতি মানে স্বামী বানাইবো, এই স্বামীরে বাপ ডাকার মারিফতের নিয়ম, এ বিষয়টা আপনি একটু বলবেন।
হ্যাঁ,
আমি আপনার গানের বাইরে কোনো প্রশ্ন করব না, গানের মধ্যে অনেক কথা আছে, আমি চেষ্টা করব আস্তে আস্তে জানার জন্য। একটা প্রশ্ন আমাকে করছে, বলে আমি তো জানি না আপনি শরীয়ত করেন, মারিফতকে সাথে নিয়ে করেন কিনা, মারিফত মানেন কিনা। অবশ্যই মানি, অবশ্যই জানি মারিফত ভালো জিনিস, মারিফত যারা করে তারাও ভালো, ভালোর কোনো শেষ নাই। আমি অবশ্যই পীর ফকির অলি আল্লাহ গাউস কুতুব তাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে আমি মনে দিলে ভালোবাসি। কেন? আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলাম প্রচার করেছেন, যুগে যুগে নবীরা ইসলাম প্রচার করেছেন। নবীর জগৎ, নবীদের যখন নবুয়তি শেষ তখন বেলায়েতের যুগে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন। শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী তিনি নামাজ পড়েছেন, জায়নামাজ বিছাইয়া সুরমা নদীর পরে তিনি জায়নামাজ বিছাইয়া নামাজ পড়ছেন। তিনি গুরুগোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করে তিনি মুসলমান বানাইছেন কালেমার দাওয়াত দিয়ে। আমাদের ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন খাজায়ে খাজেগান কুল্লে খাজেগান সুম্মাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তিনি আমার রাসূলের আদেশ মতে ইসলাম প্রচার করার জন্য ভারতবর্ষে গিয়ে 96 লক্ষ মানুষকে তিনি মুসলমান বানাইছেন ইসলামের দাওয়াত দিয়ে।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
তারা তো শরীয়তের কাজ করছে, শরীয়তের কর্ম করছে, তা আমি কেন তাদেরকে মানবো না, কেন ফকিরদেরকে ভালোবাসবো না?
অবশ্যই।
অবশ্যই মানি। তবে আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম, তিনি সর্বশেষ।
হ্যাঁ
যাকে সৃষ্টি না করলে আল্লাহ 18,000 মাখলুকাতের কুল কায়নাত একটি ধূলিকণাও সৃষ্টি করত না। আমার আল্লাহ বলে, হে আমার বান্দা ও বান্দিগণ, আমি সবসময় পড়ি ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ,
আমার হাবিবের নামে তোমরা দুরূদ পড়বা। কেউ যদি সারাদিনে একবার দুরূদ পড়ে, আল্লাহ বলেন তার সারাদিনের 10টি গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামের এত গুণ, এত বরকত আমার রাসূলের নামে।
হ্যাঁ
সর্বপ্রথম দুনিয়ায় পিতা আদম আলাইহিস সালাম, আদম নবী এবং মা হাওয়াকে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়াছিলেন। তারপর এক এক করে ঈসা নবী বলেন, মুসা নবী বলেন, অনেক নবী দুনিয়াতে আসছে। এখন আমার বোনের প্রশ্ন যে আমার নবীর আগে যারা নবী দুনিয়াতে আসছে তারা কি শরীয়ত করছে? অবশ্যই করছে।
হ্যাঁ,
আপনি দেখবেন প্রত্যেকটা নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, আপনার আদম নবীর উম্মত আছে, আর আমরা হলাম শেষ নবীর উম্মত। মুসা নবী বলেছিল, আমি নবী না হইয়া যদি শেষ নবীর উম্মত হইতে পারতাম আমার জীবনটা ধন্য হইত। সেই নবীর উম্মত হয়ে আমরা দুনিয়াতে আসছি, এর চাইতে সৌভাগ্য আমাদের আর কি থাকতে পারে, কি হতে পারে? প্রত্যেকটা নবী শরীয়ত পালন করেছেন, প্রত্যেকটা নবী শরীয়তের কর্ম করেছেন। তারা আমার নবী প্রথম কিন্তু আসছে শেষের দিকে, কিন্তু যারা নবীর আগে আসছে তারা সবাই আমার নবীর সম্পর্কে সবাই জানতো। যারা নবী দুনিয়াতে আসছে, আদম নবী থেকে শুরু করে যারা পৃথিবীতে যত নবী আছে সবাই আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয় আশয়গুলো সবকিছু তারা জানতো। পিতা আদম আলাইহিস সালামকে, মা হাওয়া বিবিকে, একজন সরন্দ্বীপ আর একজন জেদ্দায় যখন গন্দম খাওয়ার অপরাধে বেহেশত থেকে বিতাড়িত করে দুনিয়ার মধ্যে পাঠাইছিল, 350 বছর কান্নাকাটি করার পর,
হ্যাঁ,
350 বছর কান্নাকাটি করার পর তারা দুজনে একত্রিত হয়েছে। ওই আরশ মহল্লার মধ্যে দেখে কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা লেখা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ,
আদম নবী বলেছিল, হে আল্লাহ, আপনার নামের পাশে যে নাম, সে নামের উসিলায় আপনি আমাদের ক্ষমা করে দেন। আবার আল্লাহ বলেছিল, আদম, তুমি যখন গন্দম খাইয়া গুনাহগার হয়ে দুনিয়াতে 350 বছর ভোগ করেছ, তুমি গন্দম খাওয়ার অপরাধে যখন তুমি বেহেশত থেকে বিতাড়িত হয়ে দুনিয়ার মধ্যে গিয়েছো, তুমি তখনও যদি আমার এই বন্ধুর নামের উপরে তুমি যদি আমার কাছে মাপ চাইতা, ক্ষমা চাইতা, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিতাম।
সুবহানাল্লাহ।
তাহলে প্রত্যেকটা নবী তারা শুকরানা নামাজ পড়েছিল এবং শুকরানা সালাত আদায় করেছিল আমার আল্লাহর দরবারে, এবং প্রত্যেকটা নবী তারা শরীয়ত করেছেন। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী প্রত্যেকটা নবী তারা জানতো, এবং তাদের যে আসমানি কিতাব, সেই কিতাবের মধ্যেও তাদের যে আলাদা আলাদা করে হাদিস আছে, কিতাব আছে, সেই কিতাবের মধ্যেও আমার নবী সম্পর্কে জানা আছে।